মাথা কই? তোমার চুল কই? তোমার চোখ কই? তোমার নাক কই? তোমার কান কই? তোমার মুখ কই? তোমার জিহ্বা কই? তোমার দাঁত কই? তোমার হাত কই? হাত, হ্যাঁ, গুড। তোমার পা কই? তোমার পেট কই? তাই? তোমার বিউটি স্পট কোথায়? দেখি, এমন করে দেখাও, এরকম করে। দেখি তোমার বিউটি স্পটটা দেখি, দেখি কোথায়? দেখি, দেখি তোমার বিউটি স্পটটা। এই যে বিউটি স্পট, এটা তোমার বিউটি স্পট। তাই? তুমি কিভাবে খাও? এইভাবে খাও? তুমি কিভাবে গোসল করো? কিভাবে গোসল করো? কিভাবে গোসল করো বলো? এইভাবে গোসল করো?